আসসালামু আলাইকুম। এই যে আমরা ডিবির হাওরে আসলাম লাল শাপলা বিলে। দেখুন অবস্থা, দেখুন পর্যটকরা প্রচুর ভিড় করছে এই শাপলা বিলে চড়ার জন্য, দেখার জন্য। আজকে শুক্রবার বন্ধের দিনে আমরা শাপলা বিলে চলে আসলাম, লাল শাপলা বিল। পর্যটকদের পুরো ভিড়ে এখন মোটামুটি অনেকেই চলে গেছে, সবাই ভোরবেলা থেকেই আসা যাওয়া করে। এখানে ভোরে আসতে হয়, কারণ শাপলা তখন বেশি ফুটে, তখন সুন্দর দেখা যায়। এখন মোটামুটি পর্যটক কমে গিয়েছে। এই যে দেখুন মাশাআল্লাহ, যা ফুল ফুটে আছে সুন্দর হয়ে। আপনাদেরকে দেখাচ্ছি, এত সুন্দর লাগছে। বিলকে বিল আপনার পুরো শাপলা, লাল শাপলা। এই ফাঁকে দেখুন একটা বক উড়ে গেল মাছ খাওয়ার জন্য, বক ছুটে আসছে। ওই যে ওপাশে মেঘালয় পাহাড় ইন্ডিয়ার, আর এই পাশে সমতল ভূমি বাংলাদেশের। লাল শাপলা ফুল ফুটে আছে। দেখুন আপনারা অবাক হয়ে যাওয়ার মতো, এত সুন্দর করে ফুলে উঠে আছে।
একদম প্রপার টাইমে আসছি। এখন ইয়ে ভালো, লাইট ভালো।
দেখুন সবাই ঘুরে যাচ্ছে, সবাই কিন্তু ভোরবেলা থেকে বের হয়ে যায় এই শাপলা বিল দেখার জন্য। ভোরে আসলে আরো বেশি ফুল ফুটে থাকে। এখনো আছে, এখনো একদম বিল ভরা শাপলা, লাল শাপলা ফুটে আছে। অসাধারণ লাগছে, অসাধারণ। পাশে মেঘালয় পাহাড় ইন্ডিয়ার, আর এদিকে সমতল ভূমি, লাল শাপলা ফুল, শাপলা বিল। বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা ঘুরে আসতে পারেন বন্ধের দিনে, ছুটির দিনে, বা ফ্যামিলি নিয়ে বা বন্ধু বান্ধব নিয়ে। এই শাপলা বিল একটা দেখার মতো জায়গা, পর্যটক এরিয়া এটা, পর্যটন স্পট।
দেখুন বাচ্চাটাদের নিয়ে সবাই মজা করতে আসছে, মজা করতে ঘুরে ঘুরতে আসছে মজা করে। এই যে আমার একটা ইচ্ছা ছিল, আগে আসছি কিন্তু ওই নৌকাতে চড়ি নাই, বাচ্চারা চড়েছে, কিন্তু আজকে আমার ইচ্ছা ছিল ভোরে এসে এই শাপলা বিলের ভিডিওটা করব এবং আপনাদের জন্য শেয়ার করব। সিলেটে অনেক
ও দূর থেকে তো রাখা যাবে না দাদা।
সিলেটে অনেক পর্যটক স্পট আছে আপনার পর্যটনদের জন্য। অবশ্য বন্ধের দিনে দেখা যায় রাস্তার দুপাশে প্রচুর গাড়ি চলে আসে এই সিলেট শহর দেখার জন্য। সিলেটে জাফলং, আপনার ভোলাগঞ্জ, বিছনাকান্দি, রাতারগুল, এখন শাপলা বিল।
অনেক শাপলা, একবারে গাজাগাজি শাপলা,
হ্যাঁ
এক শাপলা পায় আটটা দশটা।
দেখুন অনেক স্পট আছে আপনার দেখার মতো। এখানে একটা সাইনবোর্ড লেখা আছে ফুল ছেঁড়া নিষেধ। ভালো হয়েছে এই এটা সাইনবোর্ডটা দেওয়ার কারণে হয়তো ফুলগুলো থাকবে, না হয় অনেকেই দেখা যায় ছিঁড়ে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায়।
দেখুন অসাধারণ লাগছে, অসাধারণ, চোখ ভরে যাচ্ছে, নয়ন ভরে যাচ্ছে, মন ভরে যায় এই সুন্দর সুন্দর জায়গায় আসলে।
আরে
ওই ওই চলে গেছে নাকি ওটা?
না
উঠো ভাই,
দেখুন শাপলা বিলের অবস্থা, সবাই আসছে ঘুরতে। আমরাও নৌকা নিয়ে চলে আসলাম এখানে।
যান পানিতে নামেন। আরে ফ্যান উঠান, যান না, ছবি ভালো আসবে না তো।
দেখি দাঁড়াও,
হুম,
যান, ব্যাগ রাখেন বা ব্যাগ সহ যান, যান, উঠেন উঠেন,
এখানে দাঁড়াও, আমি একটা তোমার ভিডিওটা নিই।
আরো পিছনে যাও,
তাড়াতাড়ি করেন।
পড়ে যাবার তো, ওই যে জুতা রয়ে গেছে।
না অসুবিধা নেই, অসুবিধা নেই।
ওকে,
তুলি আপনাকে, তারপরে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। বেশি খাসি হয়ে
তাহলে আমাদের দুজন একসাথে তুলুন, অসুবিধা নেই। এখন তো পিছনের পিছনের আপনারা দেখেন, এখন পিছনের সব আসতেছে।
যান আপনি ওইখানে যান, ছবি তুলি।
সকালে কিন্তু এগুলো কুয়াশার জন্য আসতো না।
না, আর একটু সকাল আসা উচিত ছিল, আরো আধা ঘন্টা।
হ্যাঁ, আমরা তো জামে পড়ে গেছিলাম গাড়ি নিয়ে।
উঠু ভাই, ওকে।
একটু সরে আসো।
এ ছোট লেন্সটা আনা জরুরি ছিল বুঝছো ভাই।
ওই ওখানে গেলে তুমি পিছনের এই ল্যান্ডস্কেপ পাইতা না, বুঝছো কি বলছি তোমারে?
হুম হুম
কি অপূর্ব অপূর্ব ল্যান্ডস্কেপ,
পাখিরা দেখো। হ্যাঁ,
পিছনে দেখো।
মেঘালয় পাহাড়
পানিতে নামে, পানিতে ছাড়া কোনো যুক্তিই নাই।
এবং পাখিরা আকাশে ভাসছে, বক উঠছে শাপলার উপরে
এই নোয়াখালীতে মানুষ পানিতে নামতে ভয় পায়। হ্যাঁ,
আপনার কোথায়
মাছ ধরার জন্য।
আমি
ওকে, দেখুন অসাধারণ লাগছে, অসাধারণ, এত সুন্দর জায়গা, আপনারা দেখতে আসবেন সবাই।
ওয়াও
এটা শাপলা বিল, লাল শাপলা বিল,
ভুট্টু ভাই, সেই টাকা দিতে হবে ভাই, সেই ভিউ আসতেছে তো
সবাই দেখতে আসবেন। আপনাদের জন্য ভিডিওটা শেয়ার করব লাল শাপলা বিলটা।
দারুণ।
কেন মানুষ এত ভোরবেলা বেরিয়ে আসে এই শাপলা ফুটার দৃশ্য দেখার জন্য।
আসেন, একবারে রেডি করা আছে, আমাকে দুটো ছবি তুলেন।
দেখুন প্রচুর লাল শাপলা ফুটে আছে।
স্থির হয়ে গেছে।
আমি তোমাকে ভিডিও করি, তুমি আমাকে করো। ওই যে মেঘালয় পাহাড়, আসলে মন ভরে যায় এইসব স্পটে আসলে।
দাঁড়ান, একটা ফুল হাতে নেই। শাপলা বিলে আসছি, শাপলা ফুল যদি হাতে একটা না থাকে কেমন দেখায়?
থরে তরে তোরে তোরে নৌকা, পর্যটকদের নিয়ে অনেক দূর পর্যন্ত ঘুরে আসছে।
আঙ্গুল আঙ্গুল সরান, আঙ্গুল সরান,
পুরোটাই শাপলাতে ভরপুর, লাল শাপলা পুরোটাতে।
শাপলা দূরে রাখেন, ভয় নাই, শাপলা দূরে রাখেন।
এই যে দেখুন কি আকর্ষণীয় কালার এবং আকর্ষণীয় হয়ে ফুটে আছে।
হচ্ছে না। এই যে শাপলা আছে, এই যে শাপলা আছে।
এই যে এই যে এই যে শাপলা। আপনাদের জন্য এই শাপলা বিলের ভিডিওটা শেয়ার করব, সবাই দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন।